তাবলিগ জামাতের সবচেয়ে বড় সম্মেলন বিশ্ব ইজতেমার সময় একদিন বাড়িয়ে চার দিন করা হয়েছে। মঙ্গলবার ধর্ম মন্ত্রণালয়ে তাবলিগের দুপক্ষের সাথে বৈঠকের পর ধর্ম প্রতিমন্ত্রী শেখ মোহাম্মদ আবদুল্লাহ এই ঘোষণা দেন। সন্ধ্যায় নিজের দপ্তরে সংবাদ সম্মেলনে তিনি বলেন, প্রথম দুই দিন মাওলানা জুবায়ের ও পরের দুই দিন সৈয়দ ওয়াসিফুল ইসলামের ব্যবস্থাপনায় ইজতেমা হবে। তাবলিগের বিবাদমান দুপক্ষের তত্ত্বাবধানেই হবে চার দিন ইজতেমা। তবে ভারতের মাওলানা সাদ কান্ধলভি ইজতেমায় আসছেন না বলেও জানান প্রতিমন্ত্রী আবদুল্লাহ। আখেরি মোনাজাত কে পরিচালনা করবেন সে সিদ্ধান্ত তাবলিগের মুরব্বীরা ঠিক করবেন বলে জানান প্রতিমন্ত্রী।
অনাকাঙ্ক্ষিত গোলমাল গোলযোগটা হচ্ছে, এইটি যাতে না হয় সেটা আমরা তাদেরকে সহযোগিতা এবং সাহায্য করব। ঐক্যবদ্ধভাবে একসাথে করার জন্য যা যা করা দরকার সরকারের পক্ষ থেকে সকল প্রস্তুতি ইতিমধ্যে আমরা গ্রহণ করছি।